গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের যে জমিনে পেঁয়াজ লাগিয়েছি তার ধারে বিট লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে ভেজিটেবল চপ বা ভেজিটেবল বোম খেতে সবাই ভীষণ পছন্দ করে। এই বছর প্রথম এই বিট তুলে আনলাম। বিট ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা গাজর ছিল সেটাও কুচিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো আলু দিয়েছি। দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মশলা হিসেবে নিয়েছি আদা থেতো করে নিয়েছি, 6-7 কোয়া রসুন থেতো করে নিয়েছি। আর আমাদের তো শুকনো লঙ্কা সেরকম খাই না, তাই লঙ্কা, কাঁচা লঙ্কা 6-7টা থেতো করে নিয়েছি। আর এতে দেব একটুখানি চিনে বাদাম ভেজে নিয়েছি আর নারকেল ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। প্রথমে সর্ষে তেল দিলাম, দিয়ে ওর মধ্যে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। এটা সেই ঝোল রান্নার মতো সেইভাবে রসুনটা ভাজা ভাজা হবে না, একটু একটু ভাজা হয়ে গেলে আদা থেতো করা দিয়ে দিলাম। দিয়ে আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছি সেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আপনারা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিতে পারেন। অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপর মশলাটা একটু ধরে ধরে গিয়েছিলো বলে সে বিট সেদ্ধ করার পর সে জলটা যে বেরিয়েছিলো একটুখানি জল দিয়ে দিয়েছি, যার জন্য মশলাটা একদম লাল হয়ে গেছে, মনে হবে যেন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর এর মধ্যে নারকেল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে বিট, আলু, গাজর, গাজর না দিলেও হয়, এক পিস গাজর ছিল বলে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর বাদাম, চিনে বাদাম ভেজে খোলাগুলো বাদ দিয়ে বাদামটা একটুখানি ফাঁকা ফাঁকা মানে দু ফাঁক করে এর মধ্যে দিয়ে দিলাম। তবে বেশি বাদাম দিয়ে দিলে না দেওয়াই ভালো, কারণ কি হয় গোল গোল করতে হবে তো বাদাম দিলে একটু গোল গোল হতে চায় না। এরপর এটা নামিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ডাল কাটা দিয়ে থেতো থেতো করে নাড়াচাড়া করে একটু চিটচিট ভাব হতে নামিয়ে নিয়ে ওই জিরে ভাজার গুঁড়ো আর দারুচিনি ভাজার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম।
এরপর যতটা পরিমাণ করব ততটা পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে কাঁচা পেঁয়াজ মাখিয়ে দিলাম। বোম করলে কাঁচা পেঁয়াজটা মাখিয়ে বোমটা করলে বেশ ভালো খেতে লাগে। আর যেহেতু পুরো মশলার এমন সময় ভাজা করব না, বোমটা করব না, তাই যতটা পরিমাণ মশলার বোম বানাবো সেই মশলাটার মধ্যে 4-5টা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে ওর মধ্যে মাখিয়ে নিয়েছি। নিয়ে কড়াই বসিয়ে দিলাম উনুনে, দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। এইবার সব গোল গোল করে নিয়ে বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ, একটু খাওয়ার সোডা দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। তারপর এই ভেজিটেবলটা মানে মশলা, বোমের মশলাটা গোল গোল করে নিয়ে বেসন মাখিয়ে ছেড়ে দিচ্ছি। অ্যাকচুয়াল গোল গোল যখন হাতে করতে যাই তখন গোল গোল হতে চায় না, একটুখানি শুকনো বেসন নিয়ে গোল গোল করলে বেশ সুন্দর গোল গোল হয়ে যায়। দিয়ে এবার বেসনের মধ্যে দিয়ে ছেড়ে দিলাম। বেসন বেশি লাগে না। আর বাড়িতে বানালে কি হয়, দোকানে যেমন বেসনটা খুব মোটা করে থাকে, বাড়িতেই মোটা থাকে না, মশলাটাই বেশি পরিমাণ থাকে। আর যেহেতু বিটের পরিমাণটা বেশি, এতে কিন্তু শরীরের প্রবলেম হয় না এবং পটিটাও খুব ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, আর একটুখানি খাওয়ার সোডা অবশ্যই দিতে হবে, তাহলে মচমচে হবে। আবার বেশি যেন খাওয়ার সোডা না পড়ে, তখন আবার কি হয়, বেসনগুলো সব ছিদ্রে ছিদ্রে যায়। এইবার কড়ার মধ্যে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। আর খেতে তো ভীষণই টেস্টি লাগে। খালি মুখে খেলে একটুখানি শসা আর সস দিয়ে খেলে বেশ ভালো লাগে, আর নাহলে মুড়ি দিয়ে তো যে যেমন খুশিভাবে খেতে পারে, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে এই 7 পিস ভাজা হলো, আর এখনও 7-8 পিস মতো ভাজা হবে। দিয়ে আপাতত মুড়ি খাওয়ার, সকালবেলার মুড়ি খাওয়ার পর্বটা শেষ করে নেব। তো মুড়ির খাওয়ার পর রান্না করতে বসে গিয়েছিলাম। আজকে মেনু হলো বাঁধাকপির তরকারি। ওই যে বিটের জলটা বেরিয়েছিল, ওই বিটের জলটা তো খুব উপকারী, যার জন্য ওই বিটের জলটা আমি না ফেলেই বাঁধাকপির তরকারিতেই দিয়ে দিয়েছিলাম, যার জন্য একটুখানি লাল লাল লাগছে। বাঁধাকপির তরকারি করেছি, আর করেছি আলু, বেগুন, পেঁপে আর লাউ ডাঁটা দিয়ে একটা সেদ্ধ সেদ্ধ ঝোল ঝোল তরকারি। কারণ অন্যদিন তো লাউ ডাঁটা ফাটা করা সম্ভব হয়ে ওঠে না, সানডে সময় পেলাম তাই করেই নিলাম।
আর শুক্রবার দিন রাত্রিবেলা চিকেন হয়েছিল, সেই চিকেনের খানিকটা বেঁচে গিয়েছিল। কালকে যেহেতু শনিবার ছিল এবং পূর্ণিমা, যার জন্য চিকেনটা আর খাওয়া হয়নি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। সেই বেঁচে যাওয়া চিকেনটা গরম করে নিয়েছি। খুব একটা বেশি পরিমাণে নেই, ওই 6-7 পিস মতো হবে। এটা গরম করে নিয়েছি। আর মাছ নিয়ে এসেছে, এবার মাছের একটা মানে তেল ঝাল করব, মানে খুব হালকা মশলা, কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, পেঁয়াজ কুচিয়ে দেবো, জিরে বাটা দেবো, টমেটো দেবো, দিয়ে মাছটা গায়ে গায়ে করব। মাছের সঙ্গে কিছুই দেবো না, শুধু মানে মাছেরই তেল ঝাল হবে। কারণ যেহেতু এই সেদ্ধ ঝোলটা বানিয়েছি, ওই সেদ্ধ ঝোলের খানিকটা ঝোল ঝোল রয়েছে, মাংসের মধ্যে একটুখানি কারি কারি রয়েছে, যার জন্য আর মাছের আজকে ঝোল না করে মা আর আমি সিদ্ধান্ত করলাম যে হালকা মশলা দিয়ে একটু তেল ঝালের মতো বানাবো। দিয়ে মাছগুলো সব ভেজে নিচ্ছি, মানে মাছগুলো আগে ভেজে নিয়েছি কিছু মাছ, আর শেষের দিকে ওই যে লেজা মাথা এইগুলো রয়েছে, এইগুলো ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু বাড়ির মাছ নয়, বাজারের কেনা মাছ। তো আমার কর্তামশাই বাজার গিয়েছিল, একজন দেশি পুকুরের মাছ নিয়ে বসেছে, যার জন্য ও পুরো মাছটা নিয়ে চলে এসেছে। আর এই মাছের একটুখানি তেল বেরিয়েছে, এই তেলটা ভেজে রেখে দেবো। কালকে আলু বেগুন থানকুনি দিয়ে তরকারি বানাবো। মাছের তেল দিয়ে থানকুনির তরকারি খেতে বেশ ভালো লাগে। দিয়ে একটু মার্কেটে বেরিয়ে চলে, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর একটু কাছাকাছি ছিল সব কমপ্লিট করে বিকেলবেলা একটু মার্কেটে গিয়েছিলাম। কারণ মার্কেটে আজকে আমার একটা বিষয় ডেলি মানে দেওয়ার ছিল, আর বিয়েবাড়ি তো সামনে কিছু কেনাকাটা রয়েছে। এই নোয়াটা, হ্যাঁ নোয়াটা আমার খুব পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে এরকম নোয়া তো পরা হয়ে ওঠেনি, ব্রেসলেট নোয়া আছে পরি বা সিম্পল ঘরের নোয়া, কিন্তু এই নোয়াটা বেশ একটু অন্য রকমের। তো আজকে দেওয়ার কথা ছিল, তাই দোকানে গেলাম, গিয়ে এটা নিলাম। তো 15 গ্রাম রয়েছে, দাম পড়েছে ওই কাছাকাছি 1 লাখ, মানে মজুরি ফজুরি সব নিয়ে আর হ্যাঁ জিএসটি নিয়ে প্রায় 1 লাখ মতো পড়ে গিয়েছে। তো এই পেছনটা এই রকম আর সামনেটা এইরকম। তো যাই হোক, এইবার চলে এলাম মানে মার্কেট থেকে বাড়ি। তো একটুখানি চাদরটা গায়ে দিয়ে দিলাম বাড়িতে এসেই, কারণ বেশ দেখলাম কাল থেকে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম যে একটুখানি চাদরটা গায়ে দিয়ে দিই। তো কী কী কেনাকাটা করেছি, কী কী কিনে নিয়ে এসেছি, তার মধ্যে যেহেতু নোয়াটা আমি আলমারিতে ঢুকিয়ে দেবো, তাই ওটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। বাদবাকি যা যা কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে ড্রেসটা চেঞ্জ করে শেয়ার।